দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. গতকাল মালয়েশিয়ার জোহর রাজ্যের ইস্কান্দার পুতিরির ইকো গ্যালারিয়ার কাছে একটি নির্মাণ প্রজেক্টে এক যৌথ অভিযানের সময় ইমিগ্রেশন এনফোর্সমেন্ট কর্মকর্তারা অভিবাসী কর্মীদের বৈধ নথিপত্র আছে কিনা তা যাচাই করতে অভিযান পরিচালনা করেছেন। অভিযানের সময় পালানোর চেষ্টারত এক বিদেশি কর্মীর ধাক্কায় মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তা আহত হয়েছেন। শনিবার সন্ধ্যায় দেশটির গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মালয়েশিয়াতে 10 রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত 25টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন 15 এপ্রিলের আগেই। এ সময় বাংলাদেশি সহ বিভিন্ন দেশের 148 জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়। তবে আটককৃতদের মধ্যে কতজন বাংলাদেশি তা সুনির্দিষ্ট করে জানায়নি অভিবাসন বিভাগ। এ সময় ইকো গ্যালারি এলাকায় ইমিগ্রেশন পুলিশ সদস্যরা যখন উপস্থিত হন, তখন তাদের দেখে অভিবাসী কর্মীরা এদিক সেদিক প্রাণপণে ছুটতে থাকেন। এ সময় দিশেহারা হয়ে এক অভিবাসী শ্রমিক পালানোর সময় এক পুলিশ কর্মকর্তার গায়ে ধাক্কা লাগলে তিনি মাটিতে পড়ে যান। এতে ওই পুলিশ কর্মকর্তার পা ভেঙে যায়। জোহর ইমিগ্রেশনের উপপরিচালক নূর ফয়জুল রহিম বলেন, ভুক্তভোগীর বাম উরুর হাড় ভেঙে গেছে এবং আরও উন্নত চিকিৎসার জন্য সুলতানা আমিনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে নূর ফয়জল আরও জানিয়েছেন, সকাল 10:30টায় অভিযানে ইস্কান্দার পুতিরি এলাকার তামান জোহর জায়ার একটি নির্মাণস্থল এবং একটি ইকো গ্যালারিয়ার কাছে অভিবাসী শ্রমিক বসতিতে অভিযান চালানো হয়। আটককৃতরা সবাই মিয়ানমার, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, চীন, পাকিস্তান, নেপাল এবং ভারতের নাগরিক। গ্রেপ্তারকৃতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। নূর ফয়জল জানান, আটককৃত সকলেই বৈধ ভ্রমণ নথি এবং ওয়ার্ক পারমিট দেখাতে ব্যর্থ হয়েছেন এবং তাদের সামাজিক ভিজিট পাসের অপব্যবহারের অভিযোগ রয়েছে। কেউ কেউ তাদের পাসপোর্ট ও ওয়ার্ক পারমিট দেখাতেও অক্ষম, কারণ তারা দাবি করেন নথিগুলো তাদের নিয়োগকর্তার কাছে জমা রয়েছে। Probash Kantho news desk.